নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে একটি নাস্তার রেসিপি। এটা বানানো খুবই সহজ আর ঘরে থাকা কয়েকটি সামগ্রীকে এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপে আমি চাল ডাল নিয়ে নেব। এই বাটির মাপে আমি দু বাটি আতপ চাল নিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে সিদ্ধ চালও নিতে পারেন। আমি এখানে আতব চাল নিয়ে নিয়েছি। আর ওই বাটিরই আমি এক বাটি নিয়ে নেব বিউলির ডাল। এটা খোসা ছাড়ানো বিউলির ডাল আছে, আমি নিয়ে নিলাম। এবার নিয়ে আমি ভালো করে জল দিয়ে তিন থেকে চারবার কষলে কষলে আমি ধুয়ে নেব। আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি তিনবার জল পাল্টে পাল্টে। এবার একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর আমি ফিরে আসছি। দু ঘন্টা পর ফিরে এলাম, ঢাকাটা খুলে আমি দেখুন কতটা ফুলে গিয়েছে। এবার আমি এই চাল আর ডালটা আমি বেটে নেব। একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সচার জারে চাল ডালটা নিয়ে নেব। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম, আর বাকিটা আমি সরিয়ে রাখবো, অন্য কোনো সময় করে নেব। আর এটা আমি একটু জলের সাহায্যে একটু বেটে নেব। আমি এখানে বেটে নিয়েছি। এবার একটা বাউলে আমি মিশ্রণটা ঢেলে নেব। আমার মিশ্রণটা এরকম ঘনত্ব হয়েছে। এই মিশ্রণটা আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা শুধু ইনো কিংবা খাবার সোডাটা ব্যবহার করলে হয়ে যাবে। আমি কোনো কিছু ব্যবহার করলাম না, তাই আমি দু ঘন্টা রেস্টে রেখে দিলাম। দু ঘন্টা বাদে আমি দেখুন আর একটু ঘনত্ব হয়ে গিয়েছে ব্যাটারটা। আর নিয়ে নিয়েছি একটু বিনস কুচি, আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর একটু গাজর আমি গ্রেট করে নিয়েছি, সেটাই আমি নিয়ে নেব। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজিটা ব্যবহার করতে পারেন। আর সবজিটা আপনারা একটু ভেজে ব্যবহার করতে পারেন, তাতেও ভালো লাগবে। আর আমি এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য রিফাইন তেল। এটা একদম কম তেলে হয়ে যায়। তেলটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে আমি ব্যাটার থেকে আমি দু হাতা আমি ব্যাটার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কম বেশি করেও তৈরি করে নিতে পারেন। আমি দু হাতা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো তিন মিনিটের জন্য। তিন মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নেব।
উল্টে দেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আরও তিন মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। দেখুন তিন মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে। আমার হয়ে গিয়েছে একটা। এবার আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দু হাতা ব্যাটার দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব তিন মিনিটের জন্য। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে নাস্তা রেসিপি। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা রাতে ডিনারে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। দেখুন কতটা জালিদার হয়েছে। আর এটা গ্রিন চিলি সসের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। আমার চ্যানেলে গ্রিন চিলি সস দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত।